সি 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 সি, তুই এত নিচে নেমে গেছস যে বাড়ির একটা চাকরের লগে তোর সম্পর্ক।
ইচ্ছা করতেছে তোমার মায়েরা গুলি করে মেরে ফেলাইতে। এরকম মাইয়া থাকাচ্ছে না থাকাই ভালো। ওই চাকরের বাচ্চা কত বড় সাহস, ও আমার মাইয়ার দিকে হাত বাড়ায়।
আব্বা, আব্বা সবুজ ভাইয়ের কোনো দোষ নাই। হ্যাঁ, সব সময় আমার এড়ায় চলছে। আমি নিজে ইচ্ছা করে এর কাছে গেছিলাম। আমি হ্যাঁ ভালোবাসি আব্বা।
চুপ কর,
আব্বা হ্যাঁ অনেক ভালো মানুষ।
একটা কথা কবি না। আমি অত্র এলাকার সাবেক চেয়ারম্যান, মানুষ খুব ভালো করে জানে আমি কি জিনিস, কিভাবে পথের কাঁটা সরাইতে হয় এটা কিন্তু আমি খুব ভালো করে জানি।
আব্বা তুমি আর কোনো ক্ষতি করো না, আমি তোমার অনেক ভালোবাসি আব্বা, আমি ওর ছাড়া বাঁচবো না আব্বা।
কত বড় সাহস, হ্যাঁ আমগো সামনে কইতাছে ওই চাকরটারও ভালোবাসে।
আর বন্ধু কোথায়? আজকে ওরা আমি শেষ করে ফেলাম ভাই।
শুন শুন, আপনি মাথা গরম করো না, হ্যাঁ আমি আর বুঝাইতাছি।
ওরে ভালো করে বোঝাও, যদি না শুনে না আমার সে খারাপ ওর জন্য আর কেউ হইব না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি, আপনি একটু শান্ত হন। এই, তোর কি লজ্জা লজ্জা কিছু নাই? হ্যাঁ তুই জানোস না তোর বাপে কত রাগী? এখন যদি শুনে তোর জবাই করে ফেলাইবো। C C C C.
আমি যে সিদ্ধান্ত নিছি সেটাই হইব। আমার পছন্দের পাত্রের লগে তোর বিয়ে হইব, প্রয়োজনে তোর লাশের লগে ওর বিয়ে হইব।
আমি যেটা কইছি সেটাই হইব। বিয়া যদি আমি করি তাহলে ওই সবুজ ভাইরে বিয়া করুম, আর হ বিয়া যদি না হয় না তাহলে আমার লাশের লগে ওই বেটার বিয়া হইব।
এই, একদম চুপ, কোনো কথা কবি না। আচ্ছা তুই কি বুঝতাছস না যে তোর এই ভুলের কারণে কত বড় ক্ষতি হয়ে যাবে?
আমি ওদেরকে কথা দিছি, কালকে আমার পছন্দের পাত্রের লগে তোর বিয়া দেবো, তারপরে তোদের দুজনরে আমি ঢাকায় পাঠাই দেবো। এই তুমি তোমার মাইয়ারে বোঝাও, তোমার মাইয়া আমার ভালো রূপটা দেখছে, খারাপ রূপ দেখে নাই।
মা বিয়া করলে আমি সবুজ ভাইরে বিয়া করুম, আর কারো বিয়া করুম না।
এই তুই তোর বাপের চিনোস না? হ্যাঁ সে যেটা কয় সেটা কইরা ছাড়ে।
সবুজ ভাই কেমন আছেন?
তুমি তুমি এখানে কেন আইছো?
সবুজ ভাই আমার তো সব শেষ হয়ে যাইতেছে। আব্বা আমার জোর কইরা অন্যজনের কাছে বিয়া দিয়ে দিতেছে।
ভালো তো, এটা তো খুশির খবর।
আমি তো তা চাই না, আমি তো শুধু তোমারে চাই। আমি যে তোমারে অনেক ভালোবাসি।
কিন্তু আমি তো তোমারে ভালোবাসি না।
আমি জানি তুমি আমারে অনেক ভালোবাসো।
বিশ্বাস করো, আমার যদি অন্য কারোর সাথে বিয়ে হয় না, আমি একটুও সুখে থাকতে পারবো না।
জান্নাত, আমি হইল সামান্য একজন চাকর, তোমাকে বাড়িতে কাজ করি। আমার পক্ষে আসমানের চাঁদ ধরা কোনোভাবেই সম্ভব না। তুমি শুধু আমারে নিয়ে মিশাই স্বপ্ন দেখছো।
সি সি, তুমি এগুলো কি বলতেছো? ভালোবাসার কাছে কিন্তু ধনী গরিব কিচ্ছু মানে না। মন থেকে যে যারে ভালোবাসে, আল্লাহ তাদের অনেক ভালোবাসে।
তুমি চলে যাও জান্নাত, তোমার আর আমার ভালোবাসা কোনোদিন এক হইব না।
কালকে আমার বিয়া ঠিক হয়েছে। কালকে আমার বাবা আমারে জোর করে তাগো হাতে তুলে দিব। তাগো হাতে যদি তুলে দেয় না, আমি কিন্তু বাঁচবো না, আমি বিষ খেয়ে মরে যাবো। আর এর জন্য দায়ী থাকবা তুমি, শুধু তুমি সবুজ ভাই। সবুজ ভাই, সবুজ ভাই, তুমি প্লিজ বোঝার চেষ্টা করো সবুজ ভাই, আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার ছাড়া বাঁচবো না, আমি সারা জীবন তোমার লগে থাকতে চাই, তুমি আমার বিদায় করে দিও না সবুজ ভাই। সবুজ ভাই প্লিজ, সবুজ ভাই।
মা গো, তুমি আবার এসো আমাকে বাড়িতে? হ্যাঁ, তুমি কি চাও? আমার পোলাটাকে মাইরে ফেলাইতে চাও? তোমার কাছে হাত জোর করি মা, তুমি চলে যাও। তোমার বাপ যদি জানতে পারে যে তুমি আবার আমাকে বাড়িতে আইছো, আমার পোলাটাকে মাইরে ফেলাইবো মা। এই পোলাটা ছাড়া পৃথিবীতে আমার আর কেউ নাই।
না না, আমি কোথাও যাবো না। সবুজ ভাই, সবুজ ভাই, চলো না, চলো না আমরা পালাই যাই, চলো না আমরা পালাই যাই। আমি তোমার কথা দিতেছি, তুমি সারা জীবন যা করবে আমি তা করবো। সবুজ ভাই, আমি সব সময় তোমার লাগে থাকবো, আমার বিদায় করে দিও না। আমি তোমার অনেক ভালোবাসি, তুমি বোঝার চেষ্টা করো সবুজ ভাই। সবুজ ভাই, চলো না আমরা পালাই যাই।
এই এই ভাইয়া, তুমি কথা কইলে শুনো না।
সবুজ ভাই, আমরা একলগে থাকবো।
তুমি কি চাও? তুমি যদি এখন না যাও তাহলে আমার পোলার মরা মুখ দেখবা তুমি। চলো না, তুমি চলো আমার লগে।
না সবুজ ভাই, সবুজ ভাই, আমি যাব না, আমি সবুজের কাছে যাব না।
মা শোন, জান্নাত, জান্নাত মা, জিদ করিস না, যা। রিফাত তোরা অনেক ভালো রাখবো মা, যা।
না সবুজ কই, আমি সবুজের কাছে যাবো, আমি সবুজের কাছে যাবো।
জান্নাত, কান্না বন্ধ কর, থাম। রিফাত, জান্নাতের নিয়ে গাড়িতে ওঠো, অনেক দূরে পথ,
যাবা।
না, আমি যাবো না, আমি কোথাও যাবো না, আমি সবুজের কাছে যাবো।
আয়।
চেয়ারম্যান সাহেব, আপনি এটা কি করতেছেন? জান্নাত আমারে খুব ভালোবাসে, জান্নাতকে ওর হাতে তুলে দিয়েন না, ও ভালো থাকবে না।
চাকরের বাচ্চা, তুই আবার আমার বাড়িতে আইছস? তোর কাছে আমার শিখতে হইব আমি কি করব আর কি করব না।
সবুজ ভাই, তুমি আসতে এত দেরি করলা কেন? আব্বা তো আমার জোর করে হেলাকে বিয়া দেয়া দিছে, আমি কিন্তু হ্যাঁ সংসার করুম না, আমি বিষ খাবো, আমি মরে যাবো, আমি তোমার ছাড়া কোথাও যাবো না। সবুজ ভাই, সবুজ ভাই।
চেয়ারম্যান সাহেব, জান্নাত আমারে খুব ভালোবাসে, আমিও জান্নাতকে অনেক ভালোবাসি। জান্নাতকে আমি কোথাও যাইতে দিব না, আপনি জান্নাতকে কারো হাতে তুলে দিতে পারবেন না।
এই ফকিন্নির বাচ্চা, তুই বাধা দেওয়ার কে? তোর কত বড় সাহস, তুই আমার মুখের উপর দিয়ে কথা কস। এই কেন হইছস কেন? ওরে ধর, আটকা।
জান্নাত,
জলদি বড় নিয়ে গাড়িতে তোল।
জান্নাত তুমি যাও না।
জান্নাত,
জান্নাত, জান্নাত, জান্নাত তুমি যাও না।
ওরা।
জান্নাত, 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 আমি চলে আসছি।
গাড়ি স্টার্ট কর। গাড়ি চলে।
জান্নাত তুমি যাও না। জান্নাত, জান্নাত।
এই চাকরের বাচ্চারে একদম শেষ করে দে, যেন আর কোনো দিন আমি এলাকা না দেখি। যা, চোখ সামনে থেকে নিয়ে যা, পরেরটা আমি বুঝবো। মেরে ফেলা।
চেয়ারম্যান সাহেব, জান্নাত ভালো থাকবে না। চেয়ারম্যান সাহেব।
এই তুমি খেলে কেন? যাও ঘরের ভিতরে যাও।
ও বাবা, এই যে তোমার জান্নাত আইছে। বাবারে, এই যে জান্নাত আইছে, এই যে তোমার জান্নাত আইছে তোমারে দেখতে।
সবুজ ভাই, সবুজ ভাই, দেখো দেখো না একবার, এই যে তোমার জান্নাত তোমার কাছে চলে আসছে। আমি কোনোদিন ভাবতেও পারিনি যে তোমার এরকম পরিস্থিতি হইব। সবুজ ভাই,
তুমি আমার জান্নাতরে দেখছো? ওই দেখো জান্নাত আকাশে বসে আমারে ডাকে, জান্নাত আমি আসতেছি, আমি পাখি হয়ে এখন জান্নাতের কাছে উড়ে যাব। জান্নাত, জান্নাত।